কি সমস্যা তোদের? হ্যাঁ, মানে শিক্ষা হয় নাই তোদের? 14 পুরুষ আমার নাম মনে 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 রাখবো, 14 পুরুষ আমার ভুল বলবো না। আমি নেপালে আছি না ইন্ডিয়া আছি না দুবাই আছি, এত কিছু খোঁজ নেওয়ার তো কোনো দরকার নাই। আমি যেখানে দেখি ভালো আছি। তোরা মামলা করছস, হাজিরা দেবো, জেল খাটবো, শেষ খালাস। পিছে পিছে আইস না, মানে ফলো করিস না আমারে, ফলো করলে সমস্যা হইব। একদম সাবধান। আমি কইছি তোকে জেনে লাভ নাই। আমি মনে করেন বাড়িতে আছি, আমি দেবীর দাঁড়িয়ে আছি, মনে করেন আমি কুমিল্লা বা ঢাকায় আছি, তোদের সমস্যা কি? খোঁজ খবর নেস কেন মানুষের কাছে? কেন মানুষের জিজ্ঞাসা জলি কই আছে? কি সমস্যা তোদের? হ্যাঁ, মানে শিক্ষা হয় নাই তোদের? 14 পুরুষ আমার নাম মনে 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 রাখবো, 14 পুরুষ আমার ভুল বলবো না। বেশি বেশি উড়িস না, যেখানে আসো তোরা যা মন চায় তা কর, আকাম কুকাম বালা কাম সব মন চায় কর, তোর কাছে আমি বাধা দেবো না। দয়া করে আমার ফলো করিস, আমার পিছাইস না। আমার আমার মতো শান্তিময় থাকতে চাই একদম। আমি একটা শান্তিময় জীবন চাই, সুন্দর একটা শান্তিময় জীবন চাই, যেখানে আমি আর কোনো গ্যাঞ্জাম চাই না।